সরি, আমি দিতে পারবো না। এমনিতে শরীর দুর্বল, এর মাঝে রক্ত দেওয়া আমার কাছে সম্ভব না। ঠোঁট বাঁকিয়ে কথাটা বলে সামহা। এক মুহূর্তে মনে হলো, এটা কি সত্যি আমার চাচাতো বোন? ওকে তো কোনো দিক দিয়ে দুর্বল লাগছে না, চোখে মুখে ক্লান্তির লেশমাত্র নেই, উল্টো যেন বিরক্তি আর স্বার্থপরতা ঝরে পড়ছে। আমি দিচ্ছি রক্ত বলেই এগিয়ে আসে প্রীতম, প্রীতির ভাই। সৎ হলেও প্রীতির সাথে প্রীতমের রক্তের গ্রুপ মিলে যায়। আমি তাকালাম ওর দিকে। সামহার কথা শুনে ভুলেই গিয়েছিলাম প্রীতির ভাই আছে। বুকের ভেতরে একটু স্বস্তি নেমে এলো। রক্তের ব্যবস্থা হয়েছে, রোগীর কিন্তু অবস্থা তেমন ভালো না, অলরেডি অনেক রক্তক্ষরণ হয়েছে ওনার। ডাক্তারের কথা শুনে প্রীতিম দ্রুত এগিয়ে যায়। আমি দেব রক্ত ডাক্তার, ওকে তাহলে আমার সাথে এগিয়ে আসুন বলেই ডাক্তার আর প্রীতম হেঁটে চলে যায়। তাদের পদধ্বনি মিলিয়ে যেতেই পিছন থেকে এক নার্স এগিয়ে আসে। বাচ্চাটাকে দিন, আমাদের কোল্ড স্টোরেজে রাখতে হবে। আমাদের হাসপাতালে মর্চুয়ারি নেই, তাই মৃত বাচ্চাদের আমরা মেডিকেল কোল্ড স্টোরেজে রাখি। প্রীতিমার অবস্থা স্টেবল না হওয়া পর্যন্ত বাচ্চাটাকে বাইরে নেওয়া যাবে না, তাই তাকে এখানেই রাখতে হবে আপাতত। কথাটা বলেই নার্স বাচ্চাটাকে আসিফের হাত থেকে নিয়ে নিল। আমি তাকালাম আসিফের অস্থির মুখের দিকে। এত আকুলতা কেন? কেন এত অস্থির? কেন এত আগলে রাখতে চায় সে বাচ্চাটাকে? মিথ্যে বলছিল নাকি কোনো ডুবন্ত সত্য লুকাচ্ছিল? প্রশ্নগুলো মাথায় ঘুরপাক খেতে লাগলো। শেষবারের মতো বাচ্চাটার দিকে এগিয়ে গেলাম। বাচ্চাটার মুখের দিকে শেষবারের মতো তাকালাম। কি নিষ্পাপ, চোখ দুটো কোমলভাবে বন্ধ, যেন বিপদের মাঝেও ঘুমিয়ে আছে। বাড়ি নিতে দেরি আছে, প্রীতির অবস্থা ভালো না, তাই ততক্ষণ ভাবতেই দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। নার্স চলে গেল সেই নিষ্পাপ মুখটা নিয়ে। তিন ঘন্টা পর করিডোরে দাঁড়িয়ে আছি সবাই। প্রীতম অনেক আগেই রক্ত দিয়ে বসে পড়েছে। চারদিকে অদ্ভুত নিস্তব্ধতা। হঠাৎ দেখি ডাক্তার আসছে। সবাই একসাথে তার দিকে তাকালাম। পেশেন্ট আউট অফ ডেঞ্জার, তবে চব্বিশ ঘন্টার মাঝে জ্ঞান না ফিরলে কোমায় চলে যেতে পারে। কথাটা বলেই ডাক্তার চলে গেলেন। তাড়াহুড়ো করে সবাই কেবিনের দিকে এগিয়ে গেলাম। প্রীতিকে কেবিন শিফট করা হয়েছে। রুমে ঢুকতেই আগের মতো দৃশ্য, হাতে স্যালাইন, রক্ত দেওয়া হচ্ছে। প্রীতির নিথর মুখ দেখে বুককে আবার ভারী হয়ে এলো।
প্রীতিমা চোখ খুল, এই যে দেখ আম্মু চলে এসেছি। মা চোখ খুল। বলতে বলতে শাশুড়ি মা কেঁদে উঠলেন। এমন আহাজারিতেও প্রীতির কোনো সাড়া নেই। আমি কাছে গিয়ে বসলাম, হাতটা ধরলাম। প্রীতি চোখ খুলো, দেখো সবাই অপেক্ষা করছে। তুমি এমন করে সবাইকে নিরাশ করতে পারো না। চোখের কোণ ভিজে উঠল। কোনোভাবে নিজেকে আর সামলাতে পারছি না। তাকিয়ে দেখি আমি আর শাশুড়ি মা ছাড়া বাকিরা যেন পাথরের মতো দাঁড়িয়ে আছে। কারো চোখে কোনো অনুভূতি নেই। চারদিকে তাকাতে গিয়ে হঠাৎ খেয়াল হলো আসিফ নেই। এই আপনারা এমন করছেন কেন? এতজন একসাথে ঢুকছেন কেন? আপনাদের চেঁচামেচিতে পেশেন্টের অবস্থা আরও খারাপ হবে। প্লিজ সবাই বাইরে যান। দেখা করতে হলে একজন করে আসবেন, তাও চিৎকার নয়। আল্লাহকে ডাকুন, এই অবস্থায় ওটাই দরকার। ধমকের স্বরে বলতেই সবাই বেরিয়ে গেল। থেকে গেলাম শুধু আমি। তাকিয়ে দেখি চোখ মুখ শুকিয়ে গেছে, ফোলা পেটটা আর নেই। সব কিছু এত নিস্তব্ধ, মনে হয় যেন সময় থমকে আছে। প্রীতি বউ রাগ করেছ, জানি আমি ভুল করেছি, তোমাকে বিশ্বাস করা উচিত ছিল। আমি খুব বড় ভুল করেছি। প্লিজ চোখ খুলো, আমাকে ক্ষমা করো। এই অনুতাপের বোঝা আর সহ্য করতে পারছি না। কথা বলতে বলতে নিজেই ডুগরে কেঁদে উঠলাম। তবু প্রীতির কোনো প্রতিক্রিয়া নেই। বেশ কতক্ষণ বসে থেকে অবশেষে উঠলাম। সিদ্ধান্ত নিলাম মসজিদে যাব, নামাজ পড়ে তার জন্য দোয়া করব। বাইরে এসে দেখলাম সবাই দাঁড়িয়ে আছে। সামনে এগিয়ে আসছে আসিফ, মাথায় টুপি, চোখে মুখে গম্ভীর্য। তবে কি সেও নামাজ পড়ে আসছে? কাছে এসে আসিফ বলল, ভাইয়া আমি কি একটু প্রীতি ভাবির সাথে দেখা করতে পারি? আমি তাকালাম, আমার কাছে অনুমতি চাইছে নাকি ইচ্ছে চাপিয়ে দিচ্ছে। তার গম্ভীর স্বরে অদ্ভুত কিছু লুকানো ছিল। সবাইকে দেখে বললাম, ওকে যা। আমার কথা শেষ হতেই আসিফ দ্রুত কেবিনে ঢুকে গেল। দীর্ঘশ্বাস ফেলে বাইরে বেরোলাম। তখনই জেনে নাম্বার থেকে ছবি পাঠানো হয়েছে, সব ছবি আর নাম্বার নোট করে পাঠালাম ইন্সপেক্টর আসিফের কাছে। প্রীতির মুখ হাইড করে দেখলাম। ছবি আর নাম্বার পাঠিয়ে কল দিলাম। কিরে দেবদাস, কেমন আছিস? নাকি ভাবির কথা এখনও বলতে পারিসনি? গুরুতর মুহূর্তে ওর এমন পাগলামি ভালো লাগে না। দাঁত চেপে বললাম, তুই কোথায়? আমার ঢাকায়।
বাসায় আর কি? কেন, দিনাজপুর আসতে পারবি আজ? আমার গম্ভীর গলা শুনেই ও সিরিয়াস হয়ে গেল। কি হয়েছে বন্ধু, তুই দেশে এসেছিস? হ্যাঁ, আজকেই। আর অনেক বড় ধাক্কা খেলাম, খুব খারাপভাবে আমাকে ঠকানো হয়েছে। ছবিগুলো, নম্বরগুলো কারে দিয়েছিস? সব তুই দিনাজপুর আসলেই বলবো, মোবাইলে বলা সম্ভব না। আর হ্যাঁ, তোর টিমের কাউকে কিছু বলিস না, তুই একাই আয়। ওকে ওকে। কল কেটে দিল আকিব। আমি মোবাইল পকেটে রেখে মসজিদের দিকে হাঁটা দিলাম। অন্যদিকে কেবিনের দরজা আস্তে খুলে একা ভেতরে ঢুকছে আসিফ। রুমে নরম আলো, মেশিনের বিপ বিপ শব্দ, স্যালাইনের টুপটাপ পড়া, সব মিলিয়ে পরিবেশটা চাপা। পাশে এক নার্স দাঁড়িয়ে আছে, তার চোখে সতর্কতা। আসিফ নার্সকে দেখে মাথা নিচু করলো, যেন কোনো অপরাধবোধ, অস্বস্তি লুকাতে চাইছে। তারপর নিঃশব্দে প্রীতির পাশে এসে বসল। শ্বাসের দমটা যেন বুকের মধ্যে আটকে আছে তার। কেমন আছো হৃদ? ওহ, হৃদ না, প্রীতি ভাবি। গলার স্বরটা ভাঙা, কথাগুলো বেরোচ্ছে খুব ধীরে, যেন ভিতরে জমানো বহু বছরের কষ্ট একসাথে বেরোতে চাইছে। হৃদ নামটা অনেক আগেই আমার মুখে কুলসিত হয়ে গেছে। বাদ দাও এসব। বলেই আসিফ এক নিঃশ্বাস নিয়ে আবার তাকালো প্রীতির মুখে। চোখ বন্ধ, ঠোঁট নিস্তব্ধ, অস্বস্তিত্বতা যেন শূন্য। বিশ্বাস করবে, তোমাকে চোখ বন্ধ অবস্থায় একদম ভালো লাগছে না। অসহায় লাগছে, নগ্ন, ভঙ্গুর লাগছে। আমি তো এমন কিছু কখনো চাইনি, তাহলে এমন কেন হলো? হৃদ, তোমার এই অবস্থা কেন? জানো বেবি আমার দিকে তাকাওনি, ঠিক তোমার মতোই নিষ্ঠুর। চোখ বন্ধ, কোনো সাড়া নেই। বলতে বলতে হাসতে গিয়ে কেমন বেদনা বিদুর হয়ে পড়ল ওর মুখ। দু চোখ বেয়ে জল ঝরতে লাগলো। জানো, যখন শুনলাম বেবি মৃত্যু আর তোমার অবস্থা ভালো না, সত্যি বলছি নিজেকে পাগল লাগছিল। মনে হচ্ছে তোমাকে পাগল করতে গিয়ে নিজেই পাগল হয়ে গেলাম। কিন্তু আমি কি করব, ভুলতে পারি না তো, কিছুই ভুলতে পারি না, নিজেকে সামলাতে পারি না যখন দেখি নিজের চোখ সব। বলেই আসিফ দুহাত দিয়ে মুখ ডাকলো। শরীরটা থরথর করে কাঁপছে। নার্স দূর থেকে সব দেখছে, কিন্তু যে পর্যন্ত সে জানে এই ছেলেটা তো পেশেন্টের দেবর, কিন্তু কথাবার্তা শুনে সম্পর্কটা অন্যরকম, অস্বাভাবিক।
ক্ষতবিক্ষত মনে হচ্ছে। হঠাৎ আসিফ প্রীতির নিথর শরীরটা হাত দিয়ে ঝাঁকিয়ে তুলে বলল, এই হৃদ, ওঠো না, দয়া করে উঠো। নার্স ভয় পেয়ে দ্রুত এগিয়ে এলো, প্লিজ এমন করবেন না, রোগীর ক্ষতি হবে। কিন্তু ঠিক সেই মুহূর্তে নার্স থমকে দাঁড়িয়ে গেল। তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। প্রীতির হাতের আঙুল নড়ল একবার খুব আস্তে, তারপর আবার হালকা নড়ল। আসিফেরও চোখ সেই দিকে আটকে গেল। চোখ দুটো মুহূর্তেই জ্বলে উঠল অবিশ্বাস, আনন্দ, আতঙ্কিত সব। তবে কি হৃদ এখনও তার ডাকে সাড়া দেয়? এটা কি করে সম্ভব মিস্টার আসিফ? আপনার কথায় রোগী রেসপন্স করছে। সত্যি মিরাক্কেল কিছু একটা ঘটল আজ এই হাসপাতালে। আমরা তো অনেকে আশা দিয়ে ছেড়ে দিয়েছি। বলতে বলতে নার্সটা দূরে অন্য ডাক্তারদের খবর দেওয়ার জন্য বেরিয়ে গেল। আসিফ তাকালো মুখটার দিকে, ধীরে ধীরে চোখ খুলছে। তার মাঝে ধুমধাম করে সবাই কেবিনে ঢুকে পড়ে। এইবার চিৎকার চেঁচামেচি করে না। পাশে বসে দেখতে থাকে প্রীতিকে। চোখ খুলে হুঁশ ফিরতেই প্রীতি পাগলামি শুরু করে। এমন অবস্থা দেখে আসিফ তাড়াতাড়ি হাত ধরে ফেলে, পাশ থেকে প্রীতির ভাই ধরে। ঠিক সেই সময় ডক্টর প্রবেশ করে। রোগীর অবস্থা দেখে চট জলদি আবারও হাত পা বেঁধে দেয়। আমাকে ছাড়ো, সবাই খারাপ, আমাকে ব্যথা দেয়, বলতে বলতে কেঁদে দেয়। প্রীতির মা এসে পাশে বসে আস্তে আস্তে করে কথা বলে প্রীতির সাথে, একটার পর একটা। প্রীতির সেই দিকে মন নেই, সে নিজেকে সারাতে বিজি। এক সময় ছুটতে না পেরে দীর্ঘশ্বাস ফেলে ছাদের দিকে তাকিয়ে থাকে। আমি হাসপাতালে আসতেই শুনলাম প্রীতির জ্ঞান ফিরেছে, তাও আসিফের কারণে। শুনে একটু না অনেক বেশি অবাক হলাম। কাঁপাকাঁপি পায়ে কেবিনে ঢুকতেই দেখি সবাই তাকে ঘিরে ধরে আছে, চোখ খোলা, দৃষ্টি সিলিংয়ের দিকে নিবদ্ধ। ধীরে ধীরে পাশে গিয়ে বসলাম। আমি যেতেই আসিফ কেমন সরে গিয়ে আমাকে জায়গা করে দিল। কাছে বসে হাত ধরতেই প্রীতি তাকালো। নির্মোহ নিষ্পলক দৃষ্টি, কোনো রকম অনুভূতি ছিটে ফোটা নেই। ওর হাত আবারও বেঁধে রাখা হয়েছে। জ্ঞান ফিরতেই নাকি আবার পাগলামি করেছে। শরীরের জন্য তা ভালো না। আমাকে দেখে হঠাৎই বাচ্চাদের মতো কেঁদে আবদার করে উঠল, ওদের বলুন না আমার হাতটা খুলে দিতে, আমি চলে যাব, ওখানে সবাই অপেক্ষা করছে আমার জন্য। বলতে বলতে চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ল। আমি শুধু নিঃশব্দে সেই দিকে তাকিয়ে রইলাম। কারা অপেক্ষা করছে? প্রীতি হয়তো মাথার চুল কাতে চাইল, কিন্তু হাত ওঠাতে না পেরে থেমে গেল। আমি মাথায় আলতো করে হাত বুলিয়ে দিলাম। এটা দেখেও অদ্ভুতভাবে দাঁত বের করে হাসল। পর মুহূর্তে জবাব দিল, নাম তো ভুলে গেছি, ওই যে ওরা যারা আমার সাথে রাস্তায় ফুটবল খেলে, বলে হি হি করে হেসে দিল। আমি অবাক, ও সত্যি বলছে নাকি মিথ্যে? সন্দিগন্ধ চোখের মায়ের দিকে তাকালাম। মা বোধ হয় ভয় পেলেন। আমতা আমতা করে বললেন, আসলে তোর বউ পালিয়ে কখন কোথায় গিয়ে কার সাথে খেলা করে জানি না, হবে হয়তো রাস্তার কোনো ছেলে, বলে তিনি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। আমি আসিফের দিকে তাকালাম। সে তো বলেছিল প্রীতির খেয়াল রেখেছে, বাইরে যেতে দেয়নি, তাইলে কিভাবে যাবে? আবারও প্রমাণ হলো মিথ্যে বলছে। ঠিক তখনই প্রীতি নিচু গলায় বলল, আচ্ছা আমার এখানে যে বাবু ছিল বলছে এই লোকটা, এখন বাবুটা কোথায়? বলতে বলতে চোখ নিচু করে পেটের দিকে তাকালো, তারপর আসিফের দিকে দৃষ্টি ঘোরালো, যেন সেই নাকি ওকে বলেছে পেটে বাবু আছে, মারা গেছে বাবু। নাক কুঁচকে মা কথাটা বলল। আমি রাগী চোখে তার দিকে তাকালাম। এর মাঝেই কানে এলো প্রীতির হুঙ্কার ভরা কান্না। মারা গেছে বলেই আবার শব্দ করে কেঁদে দিল প্রীতি। সব ব্যাপারে তার হুঁশ থাকে না, কিন্তু বাচ্চার ব্যাপারে সামান্য হলেও হুঁশ আছে। একেই বোধ হয় বলে মা। ওকে কি বলে সান্ত্বনা দেব বুঝতে পারছিলাম না। মনের মাঝে জমে থাকা কুয়াশার মতো একটা প্রশ্ন বের হয়ে এলো, প্রীতি তোমাকে কি কালকে পরশু কেউ মেরেছিল? এই যে এখানে প্রেতের দিকে ইশারা করতেই প্রীতি কেমন ভয় থমকে গেল, কান্নাও থেমে গেল। মারার দৃশ্যটা চোখের সামনে ভাসছে। চোখে ভয় নিয়ে বলল, হ্যাঁ মেরেছে তো, লাথি মেরেছে, জানো আমি অনেক ব্যথা পেয়েছি। কে মেরেছিল? কে মেরেছিল? গল্প প্রতিশোধ।